WBSSC-র ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্মের দাম জেনারেলদের 500 টাকা, ওবিসিদের 500 টাকা, এসসি এসটি এদের জন্য 200 টাকা। এখন কয়েকজন করুক বা কিছু দিন যাক, কয়েকদিন যাক, ভালোভাবে ফর্ম ফিল আপ করুক, ভুলভ্রান্তি যাতে না হয় সেজন্য কিছুদিন বা কয়েকটা দিন দেখা ভালো। একজন ক্যান্ডিডেট দুটো পরীক্ষাই দিতে পারবে, 9, 10, 11, 12 দুটোই পরীক্ষাই দিতে পারবে। কিছু পুরাতন ক্যান্ডিডেট বা পুরাতন যুগে পাস করা ক্যান্ডিডেট, নতুন যুগের পাস করা ক্যান্ডিডেটদের নাম্বারের যে বিভাজন, সেগুলো দেখে দেখে ফর্ম ফিল আপ করতে হবে। ওবিসি এ বি ক্যাটাগরি করা হয়েছে, সেখানে ঠিকঠাক লিখতে হবে। টাইম মাত্র অল্প, প্রস্তুতি যথাযথভাবে না করলে মুশকিল। অল্প টাইমের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। ফর্ম ফিল আপ এখন তাড়াহুড়ো করে না করে কয়েকটা দিন দেখে তারপর করা উচিত। সব কিছু দেখে ভালো সেন্টারে গিয়ে ভালো এক্সপার্টকে দিয়ে করাতে হবে, নিজে না করাই ভালো। সব কিছু ভালো করে ভেরিফিকেশন করে দেখার পরই সেন্ড করতে হবে, কারণ পরীক্ষা আবার কবে হবে কোনো ঠিক নাই, এটাই শেষ পরীক্ষা হবে, সব কিছু করতে হবে।